নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি খাসির মাংস আলু দিয়ে ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। তো আমার মশলাটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি বলে দিচ্ছি উপকরণগুলো। দিয়ে দিয়েছিলাম তেজপাতা, এলাচি, দারচিনি গোটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য জয়ত্রী, জায়ফল, শাহিজিরা গুঁড়া। নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংস কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ডাকনা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে। ফিরে আসছি খানিকক্ষণ পরে। এর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর যে আমি দিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম আগের থেকে আলু। ভাজা ধনিয়া জিরা একসাথে গুঁড়া, নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনা দিয়ে আরও কয়েক মিনিট অপেক্ষা করব। কয়েক মিনিট পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার আলু দিয়ে খাসির মাংস ঝোল রান্নার রেসিপি। সাদা ভাত, পোলাও, পরোটা, রুটি কিংবা নানের সাথে পরিবেশন করতে পারুন। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।